বয়স শেষ হয়ে গেছে। বয়স কি ভাই? ছয় দাঁত। বয়সের মধ্যে আছে তো। এই যে বাচ্চা কি বেটা বাচ্চা না বেটি বাচ্চা? দর্শক যেনারা দুধের গাভীগুলো খুঁজতেছেন আমার কাছে আপনারা তথ্য নিতে চান, ভিডিও মূলত তাদের জন্য। বাচ্চা ও গাভী দুইটাই হাই কোয়ালিটির। বাচ্চা অনেক নাদুস নুদুস। দুধের পরিমাণ এখন ক লিটার হয়?
দশ।
দশ লিটার। ছ দাঁত বয়স, বাচ্চা বেটা। দাম চাওয়া দাম
একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর। দাম দর করার সুযোগ আছে তো নাকি?
হ্যাঁ
দরদাম করার সুযোগ আছে তো?
হ্যাঁ হ্যাঁ
কত কাস্টমার এখন কত দিচ্ছে দাম আপনার?
দেড় লাখ করে।
দেড় লাখ টাকা। একশো পঁচাত্তর চেয়ে দিচ্ছে হলো দেড় লাখ টাকা। দর্শক যেনারা এই ধরনের সাইওয়াল জাতের গাভী ও বাচ্চা খুঁজতেছেন, কত দিয়ে বিক্রি হলো?
হয়নি কথা,
কথা হচ্ছে ক লিটার দুধ হয় এটার?
ছয় সাত লিটার।
ছয় সাত লিটার। এটা প্রথম বিয়ান। বাচ্চা কি বাচ্চা কি এটা বেটা না বেটি?
প্রথম মেন ভাইয়া বুধবার সন্ধ্যাবেলা বাচ্চা দিছি, বেটা বাচ্চা।
বেটা বাচ্চা।
হ্যাঁ,
পাঁচ ছ লিটার দুধ হবে প্রথম অবস্থায়, আস্তে আস্তে বাড়বে না। বয়স গরুর হয় নাই।
বয়স হয় নাই,
দাঁতে নেই,
দাম চাচ্ছেন কত?
দাম পাঁচ পান্ন স্যার,
একশো পাঁচপান্ন। চাওয়া দাম একশো পাঁচপান্ন। দাম দর হচ্ছে নাকি কাস্টমার দাম লাগাচ্ছে?
দাম দর করছে
কত বলেছে দাম?
দামের শেষ নাই।
তিরিশ পর্যন্ত, আঠাশ তিরিশ পর্যন্ত দাম বলেছে, পঁচিশের পাটি আট ধরে
আঠাশ তিরিশ পর্যন্ত বলেছে। তিরিশ পঁয়ত্রিশ এরকম বিক্রি হবে আর কি। দরদাম চলতেছে। অনেক সুন্দর সুন্দর গরু। গরু গরু যেরকম দুধ সেরকম। গরুর কোয়ালিটি দেখে আপনারা, বাচ্চাটা ছোট তো আর প্রথম বিয়ান, বয়স হয়নি এখনো। আচ্ছা, সবচাইতে বড় কথা হচ্ছে গরু চিনা।
একের বুকন তাও দিলে আচ্ছা খালি ইয়ে
আপনারা যেনারা শাহিওয়াল জাতের গরু কিনবেন অবশ্যই দেখবেন ন্যাস ছোট। এই গরুটা
দেড়শো করে বেচা আছে রে ভাই এক মাস আগে রে।
অনেক সুন্দর সুন্দর গরু। দর্শক এখন বাজার কম পায়, মানুষ তো খালি গরুর পিছনে ঝুঁকে পড়ছে। বয়স এটার ছয় দাঁত, বয়সের মধ্যে আছে। বেটা না বেটি বাচ্চা? বেটা। দর্শক তথ্য নিবেন তো নাকি? আর নিতে চাইলে যোগাযোগ করবেন। ভাই আপনার নাম্বারটা যদি একটু বলতেন।
Zero one seven six zero
Zero one seven six zero.
double five zero nine seven four.
দর্শক নাম্বারটি ভাই পেলেন, যদি কোনো ভাইয়ের দরকার পড়ে, ভাই নিয়মিত ব্যবসায়িক, দু একটা গরু সবসময় এরকম বাসায় থাকেই। তো এটার দাম কত চাচ্ছেন আপনি?
দাম সব পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চাওয়া দাম। ক লিটার দুধ হবে এটার?
দুধ একবার সকালবেলা ছয় লিটার।
ছয় লিটার। দুবেলা বললে হয়তো সাত আট লিটার করে হবে নাকি?
হ্যাঁ,
বেচার দাম কেমন আপনার? কত হলে বেচবেন?
ভালো ভালো চার্জ নাই।
তলাটা টান দেন দিন।
পঁচিশ থেকে তিরিশের একটা টার্গেট আছে, বুঝতে পারেননি?
পঁচিশ তিরিশের টার্গেট। দর্শক পঁচিশ তিরিশের টার্গেট। এ ধরনের বাচ্চা সহ গাভী নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বার পেলেন আপনারা। আর যেনারা খুঁজেন এই গরুগুলো খুঁজে খুঁজে পান না, তাদের জন্য মূলত আমরা প্রতিনিয়ত তথ্য দিয়ে থাকি।
এক সঙ্গে কালকে।
হ্যাঁ, অবশ্যই আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। আরও কিছু গরুর দামের তথ্য ধারণা নিয়ে আপনাদের মাঝে মাঝে আসি আমি। তো আসলে ভিডিও যদি আপনারা শেয়ার করেন তাহলে বেশি ভালো লাগে, আর কমেন্ট করলে তো আরও ভালো লাগে, কেননা কমেন্ট শেয়ার পেলে একটি কন্টেন্ট ক্রিয়েটার ভিডিও করতে আরও অনুপ্রেরিত হয়, আপনাদের মাঝে ভিডিও দিবে সেরকম একটা মনোভাব সৃষ্টি হয়। আপনারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। আর যেনারা নেবেন, যদি আপনারা অত্যন্ত পছন্দ হয়ে যায় আর যদি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, তাও পাবেন। একশো পঁচাশি চাওয়া দাম, দরদাম হচ্ছে, বেচা কিনা বাজার মেনে বিক্রি হবে, সাইওয়াল জাতের। দর্শক ধন্যবাদ আপনাদের, অসংখ্য ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য। যেনারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করব ভিডিওটি শেষের দিকেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।